আসসালামু আলাইকুম। কোরআন শিক্ষার দুই নম্বর ক্লাসে আপনাদের স্বাগতম। তো চলুন স্ক্রিনে বিস্তারিত আলোচনা করছি।
তো দুই নম্বর ক্লাসে আমরা যেটি শিখব সেটি হচ্ছে এক জবর এক জের এক পেশ এবং দুই জবর দুই জের দুই পেশ কীভাবে উচ্চারণ করতে হয় সেটা আমরা সহজে শেখার চেষ্টা করব। আর আগের ক্লাসগুলো যদি আপনি না দেখে থাকেন সেগুলো আমাদের চ্যানেলের ভেতরেই রয়েছে, আগের কায়দার যে যে ক্লাসগুলো সবগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। অবশ্যই সেই ক্লাসগুলো করবেন এবং এই ক্লাসগুলো নিয়মিত করবেন, তাহলে ইনশাল্লাহ সহিশুদ্ধভাবে আপনি কোরআন মাজিদ শিখতে পারবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবেন। তো কোরআন শিক্ষার কায়দা পর্বের দুই নম্বর ক্লাস চলুন আমরা শুরু করছি। তো দেখুন, হরকতের পরিচয়। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। প্রিয় দর্শকের ফাঁকে বলে নেই, আমাদের এই কায়দা পর্বের মোট দশটি ক্লাস হবে। সব ক্লাসের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও কিন্তু দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলে আপনারা আগের এবং পরে যে ক্লাসগুলো ওই সবগুলো সে লিঙ্কে ক্লিক করলে পেয়ে যাবেন এবং আমাদের চ্যানেলের ভেতর প্রবেশ করলে সেগুলো পেয়ে যাবেন, নিয়মিত দেখবেন ইনশাল্লাহ। তো দেখুন, এক জবর এক জের এবং এক পেশকে হরকত বলে। যে হরফে, হরফ মানে হচ্ছে অক্ষর, যে অক্ষরে হরকত থাকে সে অক্ষরের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। অর্থাৎ সহজভাবে বলতে গেলে এরকম জবর জের জবর জের পেশ যে অক্ষর উপরে থাকবে বা নিচে থাকবে সে অক্ষরকে দ্রুত পড়তে হবে, তাড়াতাড়ি পড়তে হবে। এটাই এটাকেই বলা হচ্ছে এই হরকতের মানে হরকতের একটা নিয়ম যে দ্রুত পড়তে হবে, এখানে কোনো টেনে পড়া যাবে না। তো দেখুন, উদাহরণ যদি আমরা পড়ি, এখানে আলিফের ওপর জবর রয়েছে, তো আলিফের ওপর জবর জের পেশ থাকলে হামজা বলতে হয়। তাহলে হামজা জবর আ, হামজা জবর আ, তারপর বা জবর বা, তা জবর তা, সা জবর সা, সা জাল আর জ, এই তিনটি অক্ষর যেখানে আসবে সেখানে অবশ্যই জিহ্বা বের করে উচ্চারণটা করতে হবে। আমি কিন্তু প্রথম ক্লাসে এটা বলেছিলাম, প্রথম ক্লাসে আমরা উচ্চারণ শিখেছিলাম অক্ষরের। তো সা যখন আমরা উচ্চারণ করবো অবশ্যই জিহ্বা বের করবো। এ সা, এ জাল আর এ জ, এই তিনটা অক্ষর যেখানে আসবে জিহ্বা বের করে উচ্চারণ করবেন, মনে রাখবেন এটা। সা জবর সা, তারপর জিম জবর যা, হ্যাঁ জবর হ্যাঁ, তারপর খ জবর খ। এই হাতে অনেকে আমরা ভুল করি, অনেকে বলি যে হা জবর হা, এটা কিন্তু ভুল, বলতে হবে হ্যাঁ জবর হ্যাঁ, গলায় চাপ দিয়ে হ্যাঁ অক্ষর উচ্চারণ করতে হবে।
তারপর খ জবর খ, অনেকে আমরা খা বলে, এটা ভুল। খ জবর খ, দাউ জবর দা, দাউ জবর দা, জাউ জবর জা, এই যে জাল অক্ষর যেভাবে বের করে এটা উচ্চারণটা করতে হবে, জাল জবর জা। তারপর র জবর র, জা জবর জা, তারপর সিন জবর সা। আপনাদের যদি একবার দেখে এগুলো মনে না থাকে তাহলে ভিডিওটা আরেকবার দেখবেন, ইনশাল্লাহ আপনারা পারবেন। আর নিয়মিত ভিডিওগুলো দেখবেন, ইনশাল্লাহ কোরআন মাজিদ সহি শুদ্ধভাবে অল্প সময়ের মধ্যেই শিখতে পারবেন। আর আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে কিনা বা আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কমেন্ট করলেও আমার ভালো লাগে, অবশ্যই আপনারা করবেন। তো দেখুন শিন জবর সা, তারপর সদ জবর স, দ জবর ব, প জবর প, ভ জবর ভ। এই যে দেখুন ভ অক্ষর যেভাবে করে উচ্চারণটা করতে হবে। তো এখানে সদ জবর অনেকে আমরা বলি সোয়া, দ জবর দোয়া বলি, এটা ভুল। তারপর ত জবর তোয়া বলি, জ জবর জোয়া বলি, এটা ভুল। স জবর স, ব জবর ব, প জবর ত, ভ জবর ভ। তারপর আইন জবর আয়া, ওয়াইন জবর ভ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। তো এগুলো হচ্ছে জবরের উচ্চারণ। এখন আমরা শিখব হচ্ছে জের দিয়ে কিভাবে উচ্চারণটা করতে হয়। দেখুন জের দিয়ে উচ্চারণটা কিভাবে করতে হয়। দেখুন আলিফের উপর বা নিচে জবর জের পেশ থাকলে হামজা বলতে হয়। তো হামজা জের ই, বা জের বি। দেখুন আলিফের নিচে যেটা রয়েছে এটাকে বলা হয় জের, আর উপরে যদি থাকতো তাহলে সেটা হচ্ছে জবর। আশা করি বুঝতে পেরেছেন। নিচে যেটা এরকম যখন টান থাকবে সেটাকে বলা হচ্ছে জের, এবং জেরের উচ্চারণ সাধারণত রস্যের, বাংলার রস্যের মতো উচ্চারণ হয়। তাহলে হামজাজের ই, বাজের বি, তাজের তি, ফাজের ফি, এই যে ফা অক্ষর এসছে যেভাবে করে উচ্চারণটা করতে হবে। তারপর জিমজের জি, হাজের হি, হাজের হি, তারপর খজের খি, দাউজের দি, জাউজের ভি, যেভাবে করে উচ্চারণটা করবেন জাল অক্ষর। তারপর রজের রি, জাজের জি, তারপর সিন যে সি, তারপর শিনজের শি, সজ্জের সই, এইখানে একটু ভিন্নভাবে উচ্চারণ করতে হবে। এ সজ্জের সি না বলে বলতে হবে সই, এটা একটু মনে রাখবেন। এই চারটা হচ্ছে ব্যতিক্রম, একটু উচ্চারণ হবে যখন জির থাকবে তখন। এবং আরেকটি রয়েছে এই যে ওয়াও, সজ্জের সি হওয়ার কোনটা কথা, কিন্তু সি হবে না, সজ্জের সুই, সুই এভাবে উচ্চারণ হবে, মনে রাখবেন। সজ্জের সুই, বজ্জের দি না বলে বলতে হবে বুই, বুই, বুই। সজ্জের সুই, বজ্জের তুই, তজের তুই, ভজের ভুই, ভজের ভুই। তারপর আইন জের আই, আইন জের আই, গলায় চাপ দিয়ে আইন অক্ষরটা উচ্চারণ করতে হবে। ওয়াইন জের রি, ফাজের ফি, কবজের কি, কাবজের কি, লামজের লি, মিমজের মি, নুনজের নি, ওয়াওজের উই, উই মনে রাখবেন। সুই, বই, পুই, ভুই আর এ উই, এ পাঁচটা অক্ষর একটু আলাদাভাবে উচ্চারণ করতে হবে যখন জের থাকবে তখন, শুধুমাত্র জেরের ক্ষেত্রে। আবার দুই জের থাকলে তখন এভাবে উচ্চারণ করতে হবে। আমি দুই জের একটু বড় পড়াবো। তো দেখুন, হাজের হি, হামজাহ জের ই, ইয়াজের ই, ইয়াজের ই। এতক্ষণ আমরা জের দিয়ে উচ্চারণটা শিখলাম। তো এতক্ষণ আমরা জবর জের শিখেছি, এখন পেশ দিয়ে উচ্চারণটা শিখবো। দেখুন হামজার এই আলিফের উপর দেখুন গোল একটি চিহ্ন রয়েছে, যে এরকম চিহ্ন, এটাকে বলা হয় পেশ। পেশের উচ্চারণ সাধারণত বাংলার যে এই যে রস্য রয়েছে, এই রস্যর মতো উচ্চারণ হয়। তো দেখুন আলিফের উপর যে অর্জের পেশ থাকলে কি বলতে হয়? হামজা। তো এখানে পেশ আছে, তাই আলিফের উপর পেশ থাকার কারণে আমরা হামজা বলছি। হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, ফা পেশ ফু, জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ খো, দাল পেশ দু, জাল পেশ জু, র পেশ রু, জা পেশ জু, সিন পেশ সু, তারপর শিন পেশ সু, সৎ পেশ সো, বা পেশ বো, ত পেশ তো, ভ পেশ ভো, যেভাবে বের করে ভ অক্ষরটা উচ্চারণ করতে হবে। তারপর আইন পেশ উ, ওয়াইন পেশ ও, ফা পেশ ফু, কপ পেশ কো, কাপ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মো।
তারপর নুন পেশ নো, ওয়াও পেশ ও, হা পেশ হো, হামজাহ পেশ ও, ইয়া পেশ ইউ. অনেকে আমরা ইয়ার উচ্চারণটা ভালোভাবে পারি না, ইয়া পেশ উ বলি, এটা কিন্তু ভুল। ইয়া পেশ হবে ইউ, ইউ. তাহলে আমরা জবরজের পেশ কীভাবে উচ্চারণ করতে হয় সেটা শিখলাম। এখন এই যে এতক্ষণ জবরজের পেশ পড়লাম, এটার এখন একটু পরীক্ষা হবে যে আমরা শিখেছি কিনা। কারণ কোরআন মাজিদে যখন এই জবরজের পেশ আসবে তখন আমরা উচ্চারণটা করতে পারবো কিনা সেটার এখন পরীক্ষা হবে। দেখুন এখানে কি লেখা আছে বলুন তো, বায়ের উপর জবর রয়েছে, এই বার উপরও জবর রয়েছে, তাহলে বা জবর বা, বা জবর বা, বা বা। তারপর দাল জবর দা, দাল জবর দা, দাদা। তারপর নুন জবর না, নুন জবর না, নামা। মিম জবর মা, মিম জবর মা, মামা। তারপর দাল জবর দা, দাল জের দি, দা দি। নুন জবর না, নুন জের নি, নানি। মিম জবর মা, মিম জের মি, মামি। ফা পেশ ফু, ফা জবর ফা, ফুফা। তারপর ফা পেশ ফু, ফা পেশ ফু, ফুফু। তারপর খ জবর খ, লাম জবর লা, খলা। তারপর খ জবর খ, লাম পেশ লু, খ লু। তারপর বা পেশ বু, বা পেশ বু, বুবু। হা পেশ হু, ওয়া জবর ওয়া, হুয়া। তারপর হাজির হি, ইয়া জবর ইয়া, হিয়া। তারপর দেখুন আমরা কিন্তু এটা প্রথম ক্লাসে শিখেছিলাম, সেটা হচ্ছে যে কি বলে কোরআন মাজিদে যখন এই অক্ষরগুলো যুক্ত মানে শব্দ আকারে আসবে তখন কিভাবে এই অক্ষরগুলো দেখতে লাগে সেটা কিন্তু আমি প্রথম ক্লাসে শিখিয়েছি। তো দেখুন এটা প্রথম অক্ষর, এটা গিয়ে এটা হচ্ছে বা, তাহলে বার নিচে যে রয়েছে বা জের বি, কাব জবর কা, বি কা। তারপর কাব জবর কা, তা জবর তা, বা জবর বা, কাতাবা। তারপর নুন জবর না, জা জবর জা, লাম জবর লা, না জা লা। এরপর র জবর র, ফা জবর ফা, আইন জবর আ, র ফা আ, হামজা জবর আ, জাল জে জি, নুন জবর না, আজিনা। বা জবর বা, খজের খি, লাম জবর লা, বাখিলা। এরপর সিন জবর সা, মিম জের মি, আইন জবর আ, সামি আ, হা জবর হা, মিম জের মি, দাল জবর দা, হামিদা। মিম জবর মা, র জের রি, দ জবর ব, মারিদ। তারপর খ জবর খ, শিন জে শি, ইয়া জবর ইয়া, খশিয়া। এরপর কাব জবর কা, বাজ পেশ বু, র জবর র, কাবু র। এরপর ফা জবর ফা, হা পেশ হু, ওয়া জবর ওয়া, ফা হুয়া। তারপর কপ পেশ কু, তাজের তি, লাম জবর লা, কুতিলা। ফা জবর ফা, কপ পেশ কু, লাম জবর লা, ফাকুলা। তারপর ত পেশ তু, বাজের বি, আইন জবর আ, তু বি আ। কপ পেশ কু, র জের রি, হামজা জবর আ, কুরি আ।
ততক্ষণ আমরা এই জবর জের পেশের যে পরীক্ষা সেটা আমরা শিখলাম। এখন আমরা পরের পেজে চলে এসেছি। এখানে আমরা শিখব তানবিনের পরিচয়। তানবিনটা কি? তানবিনটা হচ্ছে দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। যে হরফে মানে যে অক্ষরে তানবিন থাকে সে অক্ষরের উচ্চারণ তাড়াতাড়ি করিয়ে পড়তে হয়। মানে আমরা এর আগে একটু আগে কি শিখলাম, আলিফের ওপর জবর থাকলে সেটাকে এক জবর বলা হচ্ছে, বা জবর কি বলা হচ্ছে, বা জবর বা, একটা জবর। কিন্তু এখন যেটা আমরা শিখবো সেটা হচ্ছে দুইটা করে জবর থাকবে। দেখুন আলিফের ওপর রয়েছে দুইটা জবর, বার ওপর রয়েছে দুইটা জবর, মানে দুইটা দুইটা করে। তাহলে দুইটা জবর যখন থাকবে তখন তো তাড়াতাড়ি করে পড়তেই হবে আগের মতোই, কিন্তু উচ্চারণটা একটু ভিন্ন রকম হবে। যেমন আলিফ জবর আমরা কি পড়েছি, আলিফের ওপর জবর জের পেশ থাকলে হামজা বলতে হয়, দুই জবর দুই জের দুই পেশ থাকলেও হামজা বলতে হয়। তো হামজা দুই জবর আন এইভাবে বলতে হবে। কিন্তু একটা জবর থাকলে তখন আমরা কি উচ্চারণ করেছি, হামজা জবর আ, তারপর বা জবর বা, এভাবে উচ্চারণ করেছি। কিন্তু দুই জবর থাকার কারণে শেষে দন্তান্ন, বাংলা দন্তান্নর মতো উচ্চারণ হবে। আগে উচ্চারণ করেছি বা জবর বা, এখন বলতে হবে বা দুই জবর বান, মানে দুই জবর থাকলে শেষে এই দেখুন আগে বা জবর বা পড়েছি, কিন্তু এই দুই জবর থাকার কারণে এখন উচ্চারণটা হবে বা, বা দুই জবর বান, এভাবে। তো দেখুন হামজা দুই জবর আন, বা দুই জবর বান, তা দুই জবর তান, এই তার সাথে যে লম্বা যে আলিফটা রয়েছে পাশে ওইটার উচ্চারণ হবে না, কারণ ওই আলিফের উপর বা নিচে জবর জের বেশ কিছু নেই, ওইটার উচ্চারণ হবে না। তাহলে তা দুই জবর তান, সা দুই জবর শান, জিম দুই জবর জান, হা দুই জবর হান, খ দুই জবর খন, দাল দুই জবর দান, জাল দুই জবর জান, র দুই জবর রন, জা দুই জবর জান, সিন দুই জবর সান, শিন দুই জবর শান, সদ দুই জবর সন, দদ দুই জবর বন, ত দুই জবর তন, ভ দুই জবর ভন, আইন দুই জবর আন, তারপর গইন দুই জবর গন, ফা দুই জবর ফান, কফ দুই জবর কন, কাব দুই জবর কান, লাম দুই জবর লাম, মিম দুই জবর মান, নুন দুই জবর নান, ওয়াও দুই জবর ওয়ান, হা দুই জবর হান, হামজাহ দুই জবর আন, ইয়া দুই জবর ইয়ান। ততক্ষণ দুই জবর দিয়ে আমরা শিখলাম। এখন দুই জের থাকলে কীভাবে উচ্চারণ হবে দেখুন। আগে আমরা কি শিখেছি, আলিফের নিচে একটা জের শিখেছি, আলিফের নিচে জের থাকলে উচ্চারণটা হতো হামজা জের ই, কিন্তু এখন দুইটা রয়েছে, তাহলে হামজা দুই জের ইন, ইন এভাবে উচ্চারণ হবে।
দেখুন, হামজা দুই জের ইন, বা দুই জের কি হবে বিন, তা দুই জের তিন, ফা দুই জের ফিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, ধাল দুই জের দিন, জাল দুই জের জিন, র দুই জের রিন, জা দুই জের জিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সদ দুই জের সুইন। এইখানে দেখুন, আমরা জেরের ক্ষেত্রে কিন্তু শিখেছিলাম পাঁচটা অক্ষর, মনে আছে? একটু আগে শিখেছি। সদ যে সুই হতো, দদ যে দুই হতো, তো এখানে দুই জের রয়েছে, দুই জের থাকলেও ওইভাবে উচ্চারণটা হবে। সদ দুই জের সুইন, দদ দুই জের দুইন, ত দুই জের হুইন, ভ দুই জের ভুইন, আইন দুই জের আইন, গইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন। এরপর দুই পেজ দিয়ে উচ্চারণ দেখুন। এতক্ষণ আমরা দুই জবর দুই জেরটা পড়েছি, দুই পেজ দিয়ে এখন শিখব। হামজা দুই পেশ উন, বা দুই পেশ বোন, তা দুই পেশ তুন, ফা দুই পেশ ফোন, জিম দুই পেশ জুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, জাল দুই পেশ জুন, র দুই পেশ রুন, জা দুই পেশ কি হবে জুন, সিন দুই পেশ হবে সুন, তারপর শিন দুই পেশ হবে শুন, সদ দুই পেশ সোন, দ দুই পেশ বন, ত দুই পেশ হবে তুন, জ দুই পেশ ভুন, আইন দুই পেশ রুন, গইন দুই পেশ গুন, ফা দুই পেশ ফুন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মন, তারপর নুন দুই পেশ নুন, ওয়াও দুই পেশ উন, হা দুই পেশ হুন, হামজাহ দুই পেশ উন, তারপর ইয়া দুই পেশ ইউন। এটা মনে রাখবেন, অনেকে আমরা বলি ইয়া দুই পেশ উন, উন নয়, ইউন। ততক্ষণ দুই জবর দুই জের দুই পেশে পড়েছি, তো দুই জবর দুই জের দুই পেশের এখন পরীক্ষা একটু দেখুন। কোরআন মাজিদে যখন আসবে তখন আসলে কিভাবে আসে, কি সিস্টেমে আসবে সেটা একটু আমাদের জেনে রাখতে হবে। দেখুন, জবর এক জবর এক জের এক পেশ, দুই জবর দুই জের দুই পেশ, দুইটাই পড়েছি। তো এখানে কম্বিনেশনে এখানে লেখা আছে জবরের আছে, দুই জবরেরও আছে। দেখুন, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই জবর দান, আহা দান। তারপর হামজা জবর আ, বা জবর বা, দাল দুই জবর দান, আবাদান।
এই যে দেখুন খালি একটা আলিফ রয়েছে, এটার উচ্চারণ কিন্তু আমি করলাম না, এই যে খালি আলিফের উচ্চারণ করলাম না কেন? কারণ এই আলিফের ওপর বা নিচে জবর জের পেশ কোনো কিছুই নাই। তো যে অক্ষরের ওপর জবর জের পেশ কিছু থাকবে না সে অক্ষর আমরা উচ্চারণ করব না। তো কোরআন মাজিদে এগুলো দেয়া থাকে, কারণটা হচ্ছে এগুলো অর্থের প্রয়োজনে দেয়া থাকে, কিন্তু উচ্চারণ যখন আমরা করব তখন এই উচ্চারণগুলো হবে না, এটা একটু মনে রাখবেন। আমরা কোরআন যখন পড়বো আপনাদের আরও শেখাবো, কোনো সমস্যা নেই, ভয় পাবেন না ইনশাল্লাহ, আপনারা কোরআন মাজিদ শিখতে পারবেন। শুধুমাত্র ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন, ইনশাল্লাহ পারবেন। দেখুন, আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগে কিনা জানাতে পারেন। তাহলে হাজবর হা রজবর র সিন জবর সান হারসান, জিম জবর জা সিন জবর সা দাল জবর দান জাসাদান, ত জবর ত বা জবর বা কফ জবর কন তবা কন, শিন জবর শা ত জবর তো ত জবর তন শা তো তন, তারপর কাব জবর কা বা জবর বা দাল জবর দিন কাবা দিন, সদ জবর সো আইন জবর আ দাল জবর দান সো আদান, মিম জবর মা সা জবর সা লাম জবর লান মা সালান, তারপর আইন জবর আ দাল জবর দা দাল জবর দান আহাদা দেন, তারপর ওয়া জবর ওয়া লাম জবর লা দাল জবর দান ওয়ালা দান, বা জবর বা শিন জবর শা র জবর রন বা শারন, হা জবর হা সিন জবর সা নুন জবর নিন হাসানিন, ত জবর ত বা জবর বা কফ জবর কিন তবাকিন, আইন জবর আ মিম জবর মা দাল জবর দিন আমাদিন, মিম জবর মা সিন জবর সা দাল জবর দিন মাসাদিন, তারপর লাম জবর লা হা জবর হা বা জের বিন লাহাবিন, কাব জবর কা বা জবর বা দাল জের দিন কাবাদিন। তারপর সদ জবর স ফা জবর ফা র জের রিন সফারিন, আইন জবর আ লাম জবর লা কফ জের কিন আলাকিন, জাল জবর জা হা জবর হা বা জের বিন জাহাবিন, র জবর র ফা জবর ফা কফ জবর কন রফা কন, লাম পেশ লু বা জবর বা দাল জবর দান লুবা দেন, মিম জবর মা ফা আলিফ জবর ফা জা জবর জান মা ফা জান, তারপর হামজা জবর আ জিম জবর জা দাল দিবেশ দুন আজাদুন, জিম জবর জা সিন জবর সা দাল দিবেশ দুন জাসাদুন। এরপর হাজির হি জিম জবর জা র দিবেশ রুন হিজারুন, মিম জবর মা র জের রি দ দি জবর দন মারি দন, বা জবর বা শিন জে শি র দিবেশ রুন বা শিরুন। এরপর হচ্ছে সদ জবর স মিম জবর মা দাল দিবেশ দুন সমাদুন। যতক্ষণ আমরা দুই জবর দুই যে দুই বেশ এগুলোর পরীক্ষাও শিখলাম। তো আমাদের আজকের দ্বিতীয় নম্বর ক্লাসটি এ পর্যন্ত আমরা আর আপনাদের পড়াচ্ছি না, দুই নম্বর ক্লাসটি আজকে এখানেই শেষ করব এবং পরবর্তীতে যেই ক্লাসগুলো রয়েছে তিন নম্বর ক্লাসে বাকি যেই নিয়মকানুন রয়েছে কোরআন মাজিদ কীভাবে পড়তে হয় সবগুলো আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো ধারাবাহিকভাবে ইনশাল্লাহ। সব পর্বগুলো আমাদের চ্যানেলের ভেতর প্রবেশ করলে পেয়ে যাবেন এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করলেও বাকি ক্লাসগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো অবশ্যই বাকি ক্লাসগুলো কে কে করবেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলো কিনা ভিডিও কমেন্টে জানাবেন। তো পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।